বছরটা শেষের দিকে, এই বছরটা এত বিপদ, এত কষ্ট, সবকিছু পার করে আলহামদুলিল্লাহ। দুঃখ দুঃখের মতো গেল, বিপদ বিপদের মতো গেল, আর সুখ আসার পথে। এই যে সকালে কুয়াশাটা এত সুন্দর লাগে আমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শীতের সময় তো এই একটা মজা, সব সময় ইচ্ছা হয় একটু মানে চালাই গুঁড়োর রুটি, তারপরে এই ছিটা রুটি, পিঠা সবকিছু খেতে, কিন্তু এই খোলাজারি পিঠাটা আমি কখনো বানাই নাই। সত্য কথা বলতে পিঠা পুরি আমি এগুলো আসলে একটু খুব কমই পারি বানাতে, আমার এগুলোতে একদমই আগ্রহ নাই। তো জানের আব্বু আমাকে শিখাই দিচ্ছে, নিজেই বানাবে বললো। তো আমি একটু দাঁড়াইছিলাম, দেখছিলাম কিভাবে বানায়। তো বেশ ভালোই ছিল, যেহেতু বাসাতে ধনে পাতা ছিল না, এই জন্য পুদিনা গাছটা আমি লাগাবো লাগাবো করে পানিতে ভিজায় রাখছিলাম। তো ওখান থেকেই তাজা পাতাগুলো নেওয়া হয়েছে, খেতে বেশ মজা ছিল। আর হাঁসের মাংস রান্না ছিল। তো সকালবেলা আমাদের নাস্তা এটা দিয়ে করব, আর রান্নার ঝামেলা একদমই মাথায় নেব না, কারণ হচ্ছে বছরের শেষের বাজারটা আমাদের করা হয়ে যাচ্ছে, আর এটা গোছগাছ করতে হবে। তার জন্য রাতের রান্নাটা দিয়ে দুপুরে চালাই দেব, আর একটু হালকা পাতলা জায়নের জন্য কিছু রান্না করব। তারপর রাতের জন্য রাতেরটা আগে থেকে চিন্তা করতেছি না। সকালবেলা উঠতে যেহেতু একটু দেরি হয়ে যায়, তো সকালটা খেতে খেতে একদম 1টা বেজে যায়, দুপুরে রান্না করতে করতে আবার 4টা বেজে যায়। মানে এটাই হয় নিজের সংসার বলে, তাই না? একটু বেলা করে ঘুম থেকে উঠতেই ভালো লাগে এই শীতকালে। তো এই যে হাঁসের মাংস খেয়ে অতটুকু রয়েছে সকালের জন্য, পরে জানি আবু বানাতে বানাতে চলে যায়, পরে বাকিটা আমাকে দেখা দিয়ে যাওয়ার পর আমি আবার এগুলো করি। তো অল্প করেই বানাবো, যেহেতু পরোটা বানানো হয়ে গেছিলো আর একটু খাওয়াও হয়ে গেছিলো, তার জন্য বেশি আর বানালাম না, অল্প কয়টাই বানাবো যাতে করে হয়ে যায় সুন্দরভাবে শেষ। আসলে বাসি থাকলে আর খাওয়াও হয় না, মনেই থাকে না কাজের চাপে যে ওইটা রয়েছে বা এটা খেতে হবে। তো বাকি লাস্টেরটা আমি দিয়ে দিচ্ছি, ছোট্ট হবে একদম শেষ হয়ে গেছে। তো এটা করতে করতে বেলা 1টা 1:30 বেজে গেছে। তারপরে আরো অনেক কাজ চলে আসছিল, বাজার চলে আসছিল। পরে ধীরে ধীরে গরম গরম খাওয়ার মজাই কিন্তু এটা আলাদা। বুঝি না মানুষ কেন এত দূর জার্নি করে এই সমস্ত জিনিস খাওয়ার জন্য যায়। আমি একবার অর্ধেক রাস্তায় গিয়ে ফেরত আসলাম, কি দরকার এত কষ্ট করে যে হাঁসের মাংস এইসব খাওয়া, মানে এত এনার্জি মানুষের। আমার তো ঘরের ভিতরেই শান্তি আর শান্তি, আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করতে না করতে এই বাজার চলে আসছে, আর এগুলো সব ফোন করেই নিয়ে আসা হয়েছিল, বা যেহেতু বাইরে প্রচন্ড কুয়াশা, তারপরে মেঘলা, আর আমরা বের হলে ছেলেটাও বের হবে। যেহেতু শীতের বেলা তো একদমই সন্ধে চলে আসে, আর এখন এত পরিমাণে মেঘলাই কাটতেছে না, মানে মনে হয় সারাদিনই সন্ধ্যা এরকম মনে হয়। তো আমি সবকিছু গুছাতে গুছাতে অনেক বেলা হয়ে গেছিল, তো দুপুরে একদমই রান্না বান্না করিনি, ওই যে বললাম। তারপরে এগুলো গোছ গাছ করে একেবারে রাতের রান্না বসায় দেব। আর শীতকালে পানি ধরা তো বিশাল কষ্ট, কিন্তু সংসার করতে গেলে ওইসব কষ্ট আর কষ্ট মনে হয় না, কারণ সবই করতে হবে, সবার হাতে সবকিছু রেখে ফেলে দিয়ে মানে বসে থাকাও তো যায় না। যতই আপনার হেল্পিং হ্যান্ড থাকুক না কেন বা নিজেরা কাজ করবেন না এভাবে ভাবেন না কেন, তারপরে ওটা করতেই হবে। নিজেদের কাজ নিজেরা না করলে আসলে ভালোও দেখায় না। আর এইগুলো সব এখন ধুয়ে ধায়ে তারপরে আবার পলিথিন করে চেঞ্জ করে তারপরে আবার ফ্রিজে রাখতে হবে। মলা মাছগুলো খুবই সুন্দর, একদম ফ্রেশ, তো এটাও আজকে রান্নাই করব। আর হাঁস রান্নাটাও করব। আর এই চিংড়ি মাছগুলো এখন আমি রেখে দিচ্ছি প্যাকেট করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো সব অবশ্যই বলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।